হ্যাঁ,
হ্যাঁ
কিতা করো? এগুলো বাজারে গেছিলাম গা, এগুলো আনাজ তরকারি আনছি, আনাজ তরকারি আনছি। এখন এই যে কারফুল আর পটল এইগুলো আনছি। এখন তোমার মার কাছে নিয়ে দাও। হ্যাঁ, এই যে মাছের তরকারি পাক করছো। হ্যাঁ, এই যে পটল এবং কারফুল এগুলো আনছি আর কি।
ঘুম তো বাজারও গিয়ে আর মাত্র বাজার তো বাড়ি লইছে আয়া।
এখন কী করবাম, এখন বৃষ্টিটা আসতে পারতেছি না, মানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন বৃষ্টিটা কমছে এখন।
না, পটল বড়া করো।
গ্রীষ্মের পরে আসে বর্ষা, বর্ষাকালে তো প্রচুর বৃষ্টি আর বৃষ্টি।
হ্যাঁ, গ্রীষ্মের পর বর্ষাকাল শুরু হয়ে গেছে। বর্ষার সময় তো আমরা একটু হাট বাজার করতে বিরাট সমস্যা। শুধু ছাতা ছাতা নিয়ে গেছি বৃষ্টির মধ্যে, এখন গিয়ে আনলাম।
বর্ষার সময়ে না ছাতা ছাড়া মানুষ ঘর তো বাইরে হয় না। তুমি তো ছাতা বাতা ছাড়াই দৌড় যাও গা বাজার,
ছাতা ছাড়া গেছি মনে নাই হয়তো যাওয়ার সময়।
মনে নাই।
এখন বৃষ্টি কমছে, এখন ও বৃষ্টি ভিজে ভিজে আইছি, বৃষ্টিটা এখন কমছে কিছু, তবে বৃষ্টির মধ্যেই আনতে হয়, কারণ তরি তরকারি নাই ঘরে
এখন বৃষ্টি ভিজা ভিজা বাড়ি যাইছো, এটা ভালো লাগে।
কি রান্না করবে মা?
কিছু। তোমার মানে নিয়ে দাও, এগুলো ভাগ করছো নিয়ে দাও, দিয়ে দাও।
এই যে আমার বাবা এখন সাত সকালে উঠতে গিয়া এই যে সবজি কিনে নিয়ে আসছে, পটল আর এই যে কাঁকরোল।
কাঁকরোল কাঁচামরিচ
কাঁচামরিচ কাঁচামরিচ আনছি তো, হ্যাঁ কাঁচামরিচ আনছি, দেখো ব্যাগের নিচে আছে,
আনছে দিলা,
আছে আছে।
দাও দাও ওই দাও,
আছে না? আছে তো। তাড়াতাড়ি করো, ভাত করে লো তাড়াতাড়ি।
কি রান্না করবা?
মাছ মাছ
ওই দিলা মাছ আছে।
তাহলে মাছ রান্না করবে আমার মা।
ছোটো মাছ, ছোটো মাছের তরকারি করে দাও।
পুঁই শাক দিয়ে
পটল
হ্যাঁ, পুঁই শাক দেওয়া আর এই যে ছোট মাছ দিয়ে আজকে সরসরি রান্না করবো।
আর একটু পটলটা করো, নাহলে কাঁকরোলটা করো।
না না, পটল দেওয়া লাগবে না, এই
কাঁকরোলে বড়া করে নি।
হ্যাঁ,
কারকুলের বড়া
কাঁকরোলের বড়া আর কি
এই আদয় করে নিয়ে আই নদীর থেকে।
মাছ।
এখন অবশ্য নদীও কাছে হয়েছে, আমার বাড়ির নামাতেই পানি,
হ্যাঁ
অনেক পানি বাড়ছে, নৌকাটা ডুবে গেছে গা।
দেখেন
গ্রীষ্মের পরে আসে বর্ষা, বর্ষার আগমন, চতুর্দিকে পানি আর পানি, নদী নালা খাল বিল সব কিছু পানিতে ভরপুর। নতুন পানি তৈ তৈ করছে চতুর্দিকে। গ্রাম বাংলা মানুষের বর্ষাকালে অনেক কষ্ট, বৃষ্টি ভিজে সব কিছু কাজকর্ম যা আছে সকাল থেকে সব কিছু কাজকর্ম বৃষ্টি ভিজে ভিজে করলাম। কারণ হলো আমাদের তো ঘরের ভিতরে কোনো ব্যবস্থা নাই, সব কিছু নদী নালায় করতে হয়, যার কারণে বৃষ্টি ভিজে সব কিছু করতে হয়।
এখনো তো ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে,
কখনো জিরি জিরি, কখনো রিম রিম, কখনো হালকা ধরনের বৃষ্টি, আবার কখনো মুষলধারে বৃষ্টি।
চারিদিকে পানি থই থই করছে।
আমার সকাল থেকে ভিজতে ভিজতে আমার শীতে ধরে গেল।
তোমার ধাওয়াগুলো হয়ে গেছে? সব রান্না করবে, তার সাথে আর ইয়ে রান্না করবে, কাকুরেল বড়া করে নাও মা, কাকুরেল বড়া করে নাও।
হ্যাঁ, কারকুলের বড়া এখন কোন সময় তাড়াতাড়ি করবাম একটু দেখি। বেলা হয়ে গেছে তো অনেক বৃষ্টির কারণে।
ওইটা যাইতে
হলুদ লবণ দিয়ে মাছটি একসাথে মাখাইয়া নিলাম। আমরা তো গ্রামের মানুষ, আমরা অত শুদ্ধ করে কথা বলতে পারি না। আঞ্চলিক ভাষা ছোটো থেকে যা যেভাবে বইলাইছি এখনো এভাবেই কথা কই। আমরা অনেক শুদ্ধ, অনেক অশুদ্ধ, অনেক কিছুই হয়। যে মাখায় নিলাম। আমি বাহিরে রান্না দেখাইতে পারতেছি না, আজকে প্রচুর বৃষ্টির কারণে আমার বারান্দা টারান্দা সব বৃষ্টিতে ভিজে গেছে। চোলা বসায় রান্না করার মতন কোনো জায়গা নেই। এই যে দেখেন সব বৃষ্টি ভিজা, সব বারান্দাটা। যে আমি মাখায় নিলাম।
এটা যখন
এখন আমি ঘরের ভিতরে রান্না বাড়ি করতেছি, কারণ হলো আমার বৃষ্টিতে সব বারান্দাটা হয়ে গেছে। এখন আমি বাহিরে রান্না বান্না, বারান্দা তো রান্না বান্না করতে পারতেছি না, ঘরের ভিতরেই করব। তবে আমি কি রান্না করি মোটামুটি আপনারা দেখাইতেছি, কেমন ভাবে করি তাও আমি বইলা নিতেছি। কারণ হলো এই যে মাছগুলো মাখায় নিলাম, দিয়ে তারপরে ওই যে পেঁয়াজ দিয়ে তেল দেওয়া, মানে পেঁয়াজ দিয়ে আসলে পরে মাছগুলো দিয়ে একটু হালকা টানায়, তারপরে ওই যে পুঁই শাকের পাতায় আর ডেদা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করি। আমি রান্না বান্না করে চচ্চড়িগুলো আপনারা দেখাবো, কিন্তু কেমনভাবে করতেছি সেটা দেখাইতে পারছি না, অনেক আমার দুঃখের কারণ, বর্ষার কারণে, ওই বৃষ্টির কারণে আমি আপনারা দেখাইতে পারছি না। আমি চেষ্টা করতেছি যতটুকু পারি আপনারা রান্না আমি দেখাবো। আমি একটা টিনের চুলা পাচ্ছি, কারণ হলো ওই রান্না বাড়ি আপনারা দেখানোর জন্য, কিন্তু মাঝে মধ্যে দেখাইতে পারি না দিনের আবহাওয়ার কারণে, দিনের দুর্যোগের কারণে। কয়েকদিন আগে প্রচুর গরম গেছে, এখন যে আবার বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি, বর্ষা মানে গ্রীষ্ম চলে গেছে, বর্ষা
আগমন।
আগমন। আচ্ছা,
মা, এই ডোকাটা দেখেন আমাদের মা আগে রান্না করতে হয়।
চুলার ভিতরে এক দেখেন মিষ্টি কুমড়া গাছ উঠে বসছে।
হুম।
এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাই। আমার সবকিছু কাটা বাটা ধোয়া পাকলা যা আছে সমস্ত কিছু আমার শেষ। এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাইতেছি। তারপরে রান্না বাড়ি শেষ করে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। আর এই যে চচ্চড়ি রান্নার জন্য পেঁয়াজ, এই মরিচ, ধনিয়া, লবণ এইটি দিয়ে আর এই যে তেল সাথে দিয়ে আমি রান্না বাড়ি করব।
হাতে
আমার ভুল ত্রুটি কিন্তু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আমার অনেক সময় অনেক কিছু ভুল হয়, তা কিন্তু আপনারা দেখে নেবেন। যে মিডিয়াম মাখায় নিলাম।
এটা তখন
এখন আমি ঘরের ভিতরে রান্না বাড়ি করতেছি, কারণ হলো আমার বৃষ্টিতে সব বারান্দাটা হয়ে গেছে। এখন আমি বাহিরে রান্না বারান্দা তো রান্না বান্না করতে পারতেছি না, ঘরের ভিতরেই করব। তবে আমি কি রান্না করি মোটামুটি আপনারা দেখাইতেছি, কেমন ভাবে করি তাও আমি বইলা নিতেছি। কারণ হলো এই যে মাছগুলো মাখায় নিলাম, দিয়ে তারপরে ওই যে পেঁয়াজ দিয়ে তেল দেওয়া, মানে পেঁয়াজটা আসলে পরে মাছগুলো দিয়ে একটু হালকা টানায় তারপরে ওই যে পুঁই শাকের পাতায় আর ডেডা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। আমি রান্না বান্না করে চচ্চড়িগুলো আপনারা দেখাবো, কিন্তু কেমনভাবে করতেছি সেটা দেখাইতে পারছি না, অনেক আমার দুঃখের কারণ, বর্ষার কারণে ওই বৃষ্টির কারণে আমি আপনারা দেখাইতে পারছি না। আমি চেষ্টা করতেছি যতটুকু পারি আপনারা রান্না আমি দেখাবো। আমি একটা টিনের চুলা পাচ্ছি, কারণ হলো ওই রান্না বাড়ি আপনারা দেখানোর জন্য, কিন্তু মাঝে মধ্যে দেখাইতে পারি না দিনের আবহাওয়ার কারণে, দিনের দুর্যোগের কারণে। কয়েকদিন আগে প্রচুর গরম গেছে, এখন যে আবার বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি, বর্ষা মানে গ্রীষ্ম চলে গেছে, বর্ষা
আগমন।
আগমন। আচ্ছা,
মা এই ডোকাটা দেখেন আমাদের মা আগে রান্না করতে হয়।
চুলার ভিতরে এক দেখেন মিষ্টি কুমড়া গাছ উঠে বসছে।
হুম।
এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাই। আমার সবকিছু কাটা বাটা ধোয়া পাকলা যা আছে সমস্ত কিছু আমার শেষ। এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাইতেছি। তারপরে রান্না বাড়ি শেষ করে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। আর এই যে চচ্চড়ি রান্নার জন্য পেঁয়াজ, এই মরিচ, ধনিয়া, লবণ এইটি দিয়ে আর এই যে তেল সাথে দিয়ে আমি রান্না বাড়ি করব।
হাতে
আমার ভুল ত্রুটি কিন্তু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আমার অনেক সময় অনেক কিছু ভুল হয়, তা কিন্তু আপনারা দেখে নেবেন।
এই যে আমি মাছগুলো এই যে কড়ার ভিতরে দিয়ে দিলাম, মাছগুলো হালকা একটু টানায় নিতেছি। আমার ভিডিওগুলো কিন্তু পরিষ্কার হইতো না, ঘরের ভিতরে তো অন্ধকার, যার কারণে আপনারা একটু হালকা দেখাইতেছি।
জাস্ট কেমনে রান্না করা যায় এইটা।
হ্যাঁ, যে আমি মাছগুলো একটু হালকা উল্টে দিলাম, মানে একটু হালকা বাজিয়ে নিলাম।
এটা
হ্যাঁ, এখন এই যে আমি এই যে এখন আমি এই যে আমার পুঁই শাকের মানে ডুগি দিয়ে আর এই যে পাতা দিয়ে দিয়ে দিলাম। হাতে মাখিয়ে করলাম হয়, কিন্তু মাছটা তো একটু সিজে, যার কারণে একটু মাছটা একটু টানাইয়া দিলাম। আর অদ্য সদ্য মাছ হইলে তো মাখাইয়ে দেওয়া যায়। দেখেন আপনারা দেখানোর জন্য আমি কত কষ্ট করে কিন্তু আমি এই যে আমার ভিডিওটা করতেছি, অনেক কষ্ট হইতেছে, কারণ ঘরের ভিতরে কোনো কিছুই দেখা যায় না।
বন্ধ কর,
এই যে হ্যাঁ হলো মরিচ দিয়ে দিলাম, সাথে এই যে লবণ।
বুঝছেন?
দেখছেন আমি হালকা একটু খালি আপনারা দেখাইতেছি যে আমি এমনভাবে মাছের চচ্চড়িটা রান্না করতেছি, আপনারা কিন্তু দেখেন। আস্তে আস্তে
দেখতে দিবে
এই যে আমি একটু আস্তে আস্তে ডাকিয়ে দিতেছি, তো জল দিয়ে নিলাম,
না, একটু হালকা একটু নাড়া দিয়ে দিবে
দিয়ে আমি একটু হালকা একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে এই যে আমি ডাকিয়ে দিলাম, মানে জাল হইলে একটু পানির মানে সবজিটা আমার সিদ্ধ হয়ে গেলে আমার তরকারি হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব।
খাবার। এই যে দেখেন আমাদের মাঝে আজকে রান্না করতে আপনাদের দেখানোর জন্য ছোলার ভিতরে মিষ্টি কুমড়া হয়ে গেছে। এই যে দেখেন লেবু হয়েছে গাছে, ধাড়ি লেবু গাছটার এখানে। এখন যদি এখানে রান্না করতে পারতো আমার মা, তাহলে আপনাদের লেবু সিরা তারপর চুলায় এখান থেকে লেবু সিরা আপনাদের আমাদের খাবার দিল।
পাখির বাসাও বানছে, এই যে দেখেন পাখির বাসাও বানছে, কত সুন্দর পাখির বাসা। কচু এত যে মুষলধার বৃষ্টি হয়ে গেছে, কচু পাতায় এখানে পানি নেই। কচু পাতায় এখানে একটু পানি নেই, এত বড় যে বৃষ্টিটা হয়ে গেছে একটুও নেই পানি, বাইরে ভিতরেই নেই, বাইরেও নেই ভিতরেও নেই। দেখেন কত সুন্দর,
যে আমি খারকুলের বড়া বানাইতেছি। যে আমি তেল দিয়ে নিলাম, তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে বড়াগুলো আমি দিয়ে দিতে, সব বড়া আমি দিয়ে দিলাম। এখন এই যে দিয়ে হালকা একটু ডাইকা দিলাম।
দেখেন কানায় কানা,
এখন ঘরের আশেপাশেও আমার পানি আর পানি।
দেখেন কত পানি, দেখছেন
এই যে আমার খারকুলের বড়া প্রায় হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি লামাই নিব, তারপরে আমরা সকালে খাবার দাবারের দিকে চলে যাব। আজকে সকালে খাবার দাবার হলো এই যে খারকুলের বড়া আর এই যে ছোটো মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে আমি রান্না করছি, চচ্চড়ি রান্না করছি।
সত্যি রান্না করছে।
একটু দিয়ে আজকে সকালে খাবার দাবার শুরু হবে। আজকে আমরা ওইটুকুই সকালে বৃষ্টির দিনে সকালে একটুকুই আমাদের খাবার দাবার আজকে একটুকুই করব।
এই দেখেন, দেখছেন কত।
হুম,
হুম, স্টার্টিং স্টার্ট করা হয়েছে, খাওয়া আরম্ভ হয়েছে।
আমার রান্না বাড়ি শেষ, এখন আমাদের খাবার দাবার শুরু হয়েছে। এই যে কারকুলের বড়া আর এই যে পুঁই শাক দিয়ে আর ছোটো মাছ দিয়ে এই যে চচ্চড়িটা।
তারপরে ওরা খাওয়া শুরু করতেছি। দাদা দিদিরা বোনেরা নমস্কার।
যে আমার ট্রেনারে নিয়ে আর তার বাবাই দুজন একসাথে খাওয়া খাবার দাবারের জন্য খাওয়ার জন্য বসছে।
হুম
ট্রিনা, বড়াটি কিরকম হইল রে মা, কথা করস না কেন?
হুম
স্বাদ হয়েছে?
হুম কারফুলের বড় হাত আছে রে।
স্বাদ হয়েছে দেখে মুখ বন্ধ করে খালি খাওয়াই চলছে নাকি?
বন্ধ না, মুখ খুললে হাইতাছি তে বন্ধ কেমন হতো? মুখ খুললে তো খাইতে হয়। হুম আচ্ছা, ভালোই তো। লঙ্কা নাই,
আছে তো।
লঙ্কা কিনা লঙ্কা আর প্রয়োজন আছে।
না
দেখে নে আর বড় অবস্থা ভালো লাগিছে। হুম বড়া দিয়ে এমনিতে খুব তুলতুলা হয়েছে, নরম। লঙ্কা দি দাম কম।
সকাল থেকে এখন পর্যন্ত মুষলধারে বৃষ্টি, ঘর তো বেরোনোর মতো কোনো ক্ষমতা নাই।
হুম
বৃষ্টি ভিজে অনেক কাজকর্মে সকালে করে রান্নাবাড়ি করে এখন খাবার দাবার শুরু হয়েছে। এখন আবার দেখেন আবহাওয়ার কীরকম, এখন আবার রৌদ্র উঠছে।
রোদ্র উঠছে।
কিন্তু কোনো কারণ নেই।
দেখা যায় আমার তরকারিটা কীরকম হয়েছে, চচ্চড়িটা
এই কি মাছ আনছো? করছো
ছোটো মাছ, হাঁস মিশালে মাছ আর কি,
মাছ মেশালি কি আনা
বাবা মাছ কম দিও,
পুঁই শাক দিয়ে রান্না করছি।
পুঁই শাক।
আমার মাছটা দিয়ে না বাবা।
হুম
তরকারিটা তো সেন্ট বেরিয়েছে, মনে হয় ভালোই হইব। সবজি শিং মাছ পড়ছে তোর হাতও নাকি?
হুম আরে কি হ্যাঁ
হ্যাঁ, আমি তো খাই না,
ঠিক আছে, পাই না।
শিং মাছ তো বালা।
হ্যাঁ
পিজা মাছ আমি খেতে পারি না।
আচ্ছা, সকালের খাবার দাবার
হুম ভালো, খারাপ এটা।
দিদিরা ও দাদারা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আমরা তো গ্রামের মানুষ, আমাদের অনেক ভুল ত্রুটি হয়, অনেক সময় অনেক কথা শুদ্ধ হয় না, আমরা তো শুদ্ধ করে বলতে পারি না, কারণ আমরা গ্রামগঞ্জের মানুষ, আঞ্চলিক ভাষায় আমরা কথা বলি।
হুম হ্যাঁ,
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আবার আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।
গুড।